R G করের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শনিবার দুপুরে আরজি করের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি তুলে লক্ষাধিক লোকের উপস্থিতিতে মিছিল করল কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই মিছিলে পা মিলিয়েছে প্রায় লক্ষাধিক মানুষ এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, যুব সভাপতি কমলেশ অধিকারী, মেখলিগঞ্জের বিধায়ক পরেশ অধিকারী, বিনয় কৃষ্ণ বর্মন সহ একাধিক জেলা নেতৃত্ব।
বিধানসভায় শূন্য, বিধানসভায় শূন্য, সিপিএম হায় হায়, সিপিএম হায় হায়, বিজেপি হায় হায়, সিপিএম হায় হায়, বিজেপি হায় হায়, সিবিআই ধিক্কার, সিবিআই ধিক্কার। বাহানা ছেড়ে সিবিআই দ্রুত তদন্ত করো। তালবাহানা ছেড়ে সিবিআই দ্রুত তদন্ত করো।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.